তেইশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখে কলকাতার সায়েন্স সিটি অডিটোরিয়ামে পৃথিবীর জলবায়ু পরিবর্তন সম্পর্কিত একটা সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয় এই অনুষ্ঠানে বিশেষ অতিথির আসন উপবিষ্ঠ ছিলেন সিও ডক্টর সতীনন্দী চক্রবর্তী আই এস সেন ভিসি গ্রিন ইউনিভার্সিটির ডক্টর আশুতোষ ঘোষ প্রফেসর গৌতম সাহা ডক্টর অনুপম বসু রাম মান্না দু হাজার সাল থেকে পশ্চিমবঙ্গের যাদবপুর ইউনিভার্সিটি পৃথিবীর জলবায়ু পরিবর্তন নিয়ে দীর্ঘ রিসার্চ করেই চলেছে এই পরিবর্তনগত কারণেই ছশোটা ফ্যামিলি ঘর ছাড়া হয়েছে সায়েন্স সিটি থেকে শুভঘোষ রিপোর্ট সংবাদ এই সময় এই ব্যাপারটা নিয়ে শুনেছি আসলে এটা একটা বিরাট কর্মযোগ্য হচ্ছে এখন প্রতিটি জীবনের প্রতিটি ক্ষেত্রেই এটা প্রভাব ফেলছে বাচ্চাদের হোমওয়ার্ক করা থেকে শুরু করে তো আমাদের যেটা ভাবনা পৃথিবীময় যে এত কাজ হচ্ছে সেটা দিয়ে মানুষের উপকারে কতটুকু লাগানো যায় মানুষ বলতে আমরা এটাকে বলছি পাবলিক ওয়েলফেয়ার তাদের শুধুই যে সাস্টেনেবল বা গ্লোবাল ওয়ার্মিং বলছি তা নয় পভার্টি অ্যালিভেশনের জন্য কী করা যায় অন্যান্য ব্যাপারে কিভাবে আমরা আরও ভালো কাজ করতে পারি এইটা নিয়ে আমরা একটা কমিউনিটি করার চেষ্টা করছি পৃথিবীর কোথায় ভালো কাজ হচ্ছে তাদের সবাইকে নিয়ে আরও ভালো কাজ করার জন্য এক কথায় বলতে গেলে কি করে ধরুন নতুন দুর্ঘটনা কমানো যায় সেইটাও কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ড্রাইভারের বিহেভিয়ার দেখে কিন্তু করতে পারতে পারে এইগুলোকে আমরা একটু আনার চেষ্টা করছি একটা প্রধান সমস্যা হচ্ছে যে আমাদের গ্লোবাল ওয়ার্মিং কেরালা যে বন্যা হয়েছে তিস্তার যে ব্যারেজ ভেঙে গেছে সিকিমে সবই কিন্তু গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য হচ্ছে গোড়া দিক ওয়ান থার্ড কমে গেছে আমাদের কোনো ভাবনা চিন্তা নেই কলকাতা যতক্ষণ না ডুববে ততক্ষণ কিছু উঠে আসবে না সুতরাং আমাদের এখন থেকে তৈরি রিসেন্টলি যেভাবে আমাদের ক্লাইমেটিক বিভিন্ন ইস্যুসগুলো আজকে কিন্তু অ্যারাইজ করেছে আজকে কলকাতা নয় সমস্ত জায়গা আছে ইন্ডিয়া দ্য ওয়ার্ল্ড কিন্তু ক্লাইমেট কন্ডিশন যেভাবে চেঞ্জ হচ্ছে সেটার জন্য আমাদের এই ডেটা রিলেটেড ওয়ার্ক ভীষণ নেসেসারি কারণ আমরা প্রেডিকশন করতে পারছি না যে এরপর এখানে বৃষ্টি হবে নাকি এখানেতে মানে লালিনা বা এল নিনোরাই হবে এই ধরনের আমাদের এই ক্লাইমেট এমার্জেন্সিটাকে আমাদেরকে সামলানোর জন্য আমাদের ভীষণভাবে দরকার এই এআই টুলসগুলোর ওপর ডিপেন্ড করে এখন কিন্তু আমরা জানি ইন্ডিয়া ইজ ওয়েল ডেভেলপডেড ইনফরমেশন টেকনোলজি এখানে আমাদের প্রচুর অফিসিয়ালস এবং প্রচুর অনেকেই কিন্তু যায় যে কান্ট্রিতে কাজ করতে আমাদের ইনফরমেশন টেকনোলজি সুতরাং আমরা চাই যে গ্লোবালি ইন্ডিয়া মাস্ট ক্রিয়েট আর সলিউশনস এই সমস্ত যা যা আমাদের ক্লাইমেটিক ইস্যুসগুলো নিয়ে আজকে আমরা মানে ভীষণভাবে প্রবলেমে আছি আছে। গ্রিনারি কমে যাচ্ছে আমরা কিন্তু করতে পারছি না কোন কোন জায়গায় গ্রিনারি রয়েছে আজকে আমরা বলছি যে লোকাল প্রবলেমের জায়গায় যে আমাদের বিভিন্ন জলা জমিগুলো কিন্তু মানে একদম বোঝাই হয়ে যাচ্ছে যদি সেখানে এআইকে দিয়ে আমরা কাজ করাই তাহলে কিন্তু আমাদের কাছে ডেটার রিভিউসগুলো থাকবে যে কোথায় কোথায় জলা জমিগুলো কমছে এবং সেখানে কিন্তু আমরা সেই ধরনের পদক্ষেপ নিতে পারি আমরা দেখেছি যদি আমাদের এভাবে কখনও একটা ঝড় হয় যে কোনো কিছুদিন আগেই আমরা দেখেছি রোয়েল যেভাবে আজকে